Comrade, red salute the red flag. ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। ভারতের কমিউনিস্ট পার্টির ডাকে আজকে মহান একশো নয়তম নভেম্বর বিপ্লব দিবস পালন করুন। Comrade, red salute the red flag. ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। সিপিআই দিচ্ছে ডাক আজকে ভারতের।
আজ থেকে একশো আট বছর আগে রুশ রাশিয়ায় বলশেভিক দলের নেতৃত্বে, বলশেভিক দলের মাধ্যমে লেনিনের সাহায্যে এবং কার্ল মার্কসের ভাবধারাকে প্রভাবিত করার জন্য রাশিয়ায় বিপ্লব শুরু হয়। রাশিয়ায় তখন জার সরকার ছিল, খুবই অত্যাচারিত সরকার ছিল। এই সরকারকে পতন করার জন্য লেনিনের নেতৃত্বে বলশেভিক দল তীব্রভাবে আক্রমণ শুরু করে, আন্দোলন শুরু করে। লাস্ট আমরা দেখেছি দশ দিনের তীব্র আক্রমণে সেই জার সরকারের পতন হয়। পতন হওয়ার পর সেখানে সমাজতন্ত্র পতন গঠিত হয় সোভিয়েত ইউনিয়ন, এবং সেই সমাজতন্ত্রকে অনুসরণ করে বিশ্বের বিভিন্ন দেশে সমাজতন্ত্র গঠিত হয়। আমরা দেখেছি সেই সমাজতন্ত্রের উপর ভিত্তি করে আমাদের বিশ্বে যখন বিভিন্ন দেশে সমাজতন্ত্র গঠিত হয়, তার ভাবধারাকে আমাদের দেশেও অনুপ্রাণিত করার জন্য আমাদের ভারতের কমিউনিস্ট পার্টি বরাবর চেষ্টা চালিয়ে যাচ্ছে এবং লেনিনের, কার্ল মার্কসের ভাবধারাকে আমরা আগামী দিনে এগিয়ে নেওয়ার জন্য চেষ্টা করব। আমরা।